পৌষ মাসের শুক্লাপক্ষের নবমী তিথি অনুযায়ী আজ থেকে শুরু হয়েছে তন্তুবায় সম্প্রদায়ের বিশ্বকর্মা পুজো। দুর্গাপুজোর 90 দিন পর এই পুজো শুরু হয়। প্রতি বছরের মতো এই বছর অকাল বিশ্বকর্মা পুজোয় মেতেছে হুগলির বেগমপুর, ছোট তাজপুর, দক্ষিণ খরসরাই ও মনিরামপুর গ্রামের মানুষজন। আজ থেকে 4 দিন ব্যাপী চলবে এই পুজো। পুজোকে ঘিরে বসেছে মেলা। গ্রামবাসীরা এদিন একত্রিত হয়ে সরস্বতী নদীর ধারে ঘুড়ি উড়িয়ে আনন্দ উপভোগ করে। এই বছর ক্লাব ও বারোয়ারি মিলে মোট 29টি পুজো হচ্ছে এলাকায়। সকাল থেকে প্রতিটি তাঁত ঘরে চলছে তাঁতের পুজো। এই পুজোর পর থেকে শুরু হয়ে যায় দুর্গা পুজোর জন্য শাড়ি বুননের কাজ। তাই ভাদ্র মাসে বিশ্বকর্মা পুজোর সময় গ্রামের তাঁত ঘরগুলোতে ব্যস্ততার জন্য সেই সময় তারা ভাদ্র মাসের বিশ্বকর্মা পুজো করতে পারে না। তাই এই অকাল বিশ্বকর্মা পুজোতে মেতে ওঠে 8 থেকে 80 সকলেই।
অসময়ে বিশ্বকর্মা পুজো বলতে দুর্গা পুজোর সময় আমাদের সময় থাকে না, সেই কারণে আমরা <clears throat> Durga পুজোর শাড়ি এসব তৈরি করতে হয় তার আগে থাকতেই। সেই কারণে আমাদের এই অসময়ে বিশ্বকর্মা পুজোটা হয়। হ্যাঁ, সেই সময় পুজো হয় না। ভাদ্র মাসে যে একটা বিশ্বকর্মা পুজো হয় সেইটা আমাদের পুজো হয় না, সেটা লোহার পুজো। এটা আমাদের তন্তুবায় সম্প্রদায়ের পুজো। এই পুজোর পর থেকেই আমরা আবার দুর্গা পুজোর শাড়ি তৈরি করতে আরম্ভ করি। হ্যাঁ, সেই শাড়ি জমে জমে এবার দুর্গা পুজোর সময় শাড়ি সব বিক্রি হয়, সেই শাড়ি।
তবে এই বিশ্বকর্মার বাহন হিসেবে হাতির বদলে ঘোড়া থাকে, কারণ ঘোড়ার খুঁড়ের খটখট শব্দের সাথে তাঁতের মাকুর শব্দের সঙ্গে মিল থাকার কারণে হাতির বদলে বিশ্বকর্মার বাহন ঘোড়া করা হয়।
পৌষ মাসের শুক্লাপক্ষে নবমী তিথিতে প্রতি বছর এই পুজোটা হয়ে থাকে, আমাদের এখানে হয়ে থাকে বা আমরা করে থাকি। এবং এই পুজোটার ঐতিহ্য হচ্ছে এর বিশ্বকর্মার বাহন হচ্ছে ঘোড়া। যেমন মাকু যেমন ছোটে এদিক ওদিক, তেমনি ঘোড়া তো ছোটে, তার খুরের যে আওয়াজটা, মাকুর আওয়াজটা সেই সঙ্গে সমদস্ত করা হয়েছে। এবং খরসরাই, বেগমপুর, তাজপুর, বেগমপুর পঞ্চায়েত এলাকায় এই আমাদের পুজোটা হয়ে থাকে এবং পশ্চিমবাংলার আরও উন্নত হয়, কিন্তু আমাদের এখানে খুব জাঁকজমক করে পুজোটা হয়ে থাকে প্রতি বছর।
প্রতিমা, মণ্ডপসজ্জা, আলোর রোশনাই একে অপরকে টেক্কা দিলেও প্রদীপের নিচে অন্ধকার গ্রাস করেছে তাঁত শিল্পীদের।
আমাদের অবস্থা, আমাদের এটা কয়েক বছর ধরে হচ্ছে বলে জাঁকজমকটা হচ্ছে, কিন্তু মন থেকে, মনের যে ভেতরের যে একটা মানে খুবই খারাপ আনন্দটা, মন থেকে যে আনন্দ পেলে একটা যে হয় না, উচ্ছ্বাস হয়, সেই উচ্ছ্বাসটাই নেই।
আনন্দটা কেন?
কিন্তু কারণটা হচ্ছে ওই সোমবার থেকে শনিবারে ভাষণ হবে, তারপর থেকে আবার চিন্তা আসবে কি করে চালাবো, কি করে চলবে, হ্যাঁ লেবারকে কি করে রাখবো, মানে এত কাঁচামালের দাম, মানে মজুরি দিয়ে দিয়ে দেবো, তার পয়সা যাচ্ছে, মানে কি বলবো, মানে বিক্রি আর নতুন প্রজন্ম এই কাজই আসছে না।
কারণটা কি?
হস্তচালিত তাঁত একদমই কমে গেছে।
আগে বেগমপুর এলাকায় ৫,০০০ জন তাঁত শিল্পী এই পেশায় যুক্ত ছিল, কিন্তু বর্তমানে রোজগার কমে যাওয়ার কারণে নতুন প্রজন্ম এই পেশা ছেড়ে অন্য পেশায় চলে যাচ্ছে। নতুন প্রজন্ম কেউ এই হস্তচালিত তাঁত পেশায় আসছে না। মনে সেই আগের মতন উচ্ছ্বাস আনন্দ নেই।
পুজো হচ্ছে বটে, আমাদের তো সেই কষ্টটা রয়েই গেছে, আনন্দ ও তো ঠিক হচ্ছে না। পরের কাছে কাজ করি, ওই আমাদের এখানে প্লাস্টার আছে, প্লাস্টারের ওপরে তাঁত বোনা হয়, মজুরি সিস্টেম কাজ করি, এইসবভাবেই চলছে। আমরা আগে নগদা চালাতাম, এখন কোনো ডিজাইন নাই কো, ওই জন্যে সব নগদা তাঁত বন্ধ হয়ে গেছে। 10-15খানা আগে তাঁত চলতো, সেসব চলেনি আর তাঁত। এখন তাঁত একদমই কমে গেছে, তাঁতের ব্যাপারে একদম তাঁত ধ্বংস হয়ে গেছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।